149 কিলোমিটার পার আওয়ারে বল করে দেখালেন নাহিদ রানা, সেটাও আবার টেস্ট ম্যাচে। জাতীয় দলে গতির ঝড় নিয়ে যেন আগমন করলেন নাহিদ। ব্যাটারদের চাপে ফেলাই যেন কাজ চাপাইনবাবগঞ্জের রানার। নতুন এই চাপাই এক্সপ্রেস স্বপ্ন দেখানো শুরু করেছে দেশের তরুণ পেসারদেরও। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। সিদ্ধান্ত যে ভালো ছিল তা বোঝা যায় দিন শেষে টাইগারদের বোলিং দেখে। রাওয়ালপিন্ডিতে 274 রানই স্বাগতিক পাকিস্তানকে অল আউট করে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের ফাইফারে ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয় পাকিস্তান। মিরাজ ছাড়াও প্রথম দিনে 3টা উইকেট পান তাসকিন আহমেদ। তাসকিনের মতো 3টা উইকেট না পেলেও বলের গতি দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন নাহিদ রানা। এদিন একটা উইকেট পেলেও নাহিদের বোলিংকে চাপই মনে করেছে পাক ব্যাটাররা। অনায়াসে 140 কিলোমিটার পার আওয়ারে বল করেছেন। শুধু এতটুকুই না, 145 প্লাস স্পিডেও বল করেছেন অনেক ডেলিভারিতে। এর মধ্যে একটা ডেলিভারি স্পর্শ করে 149 কিলোমিটার পার আওয়ার। ভাবতে পারছেন, টেস্ট ক্রিকেটে 149 কিলোমিটার পার আওয়ার, সেটাও আবার বাংলাদেশের কোনো ফাস্ট বোলার। রানার এই গতি মুগ্ধ করেছে ধারাভাষ্যকারদেরও। এদিন রানা মাত্র এক উইকেট পেয়েছেন, তবুও তাকে নিয়ে কেন এত কথা, এমনটা ভাবতে পারেন অনেকেই। কিন্তু দীর্ঘমেয়াদী উন্নতির চিন্তা করলে এটা দেশের ক্রিকেটের জন্য অনেক বড় একটা উৎসাহের জায়গা। কথাটি বলেছেন সতীর্থ তাসকিন আহমেদ। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তাসকিন বলেন, নাহিদ রানা দারুণ প্রসপেক্ট। সে টানা 140 প্লাস গতিতে বল করে যেতে পারে, 150-এর কাছাকাছিও যেতে পারে। দারুণ ক্রিকেটার সে, প্রতিনিয়ত ভালো করছেও, শিখছেও। নিজের স্পিডকে আরও বাড়াক নাহিদ আর তরুণ পেসারদের অনুপ্রেরণার জায়গা হোক, এটাই কামনা দেশের ক্রিকেট ভক্তদের। Jisan Ahmed, BDCricTime.